টোয়েন্টি টোয়েন্টি ফাইভ স্টার্টই হয়েছিল বিয়ের দাওয়াত দিয়ে, আবার শেষও হতে যাচ্ছে বিয়ের দাওয়াতগুলো দিয়েই। সো আমি এই বছরে যে দাওয়াতগুলো খেয়েছি তার মধ্যে বেস্ট একটা রিসেপশন প্রোগ্রামের ভিডিও আজকে শেয়ার করব। স্যাটারডে অফিস ছিল, অফিস শেষে এসে রেডি হয়ে আমি অ্যান্ড আমার মিস্টার চলে যাই মহাখালী ডিওএইচএস এর সেখানে। বাট আমরা পুরাতন সেই রোডটা আমাদের ইউজ দিয়ে যাই, যেটা হলো ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে অ্যান্ড ডিওএইচএস এর ভিতর দিয়ে। তো অনেকদিন পর এই রোডটা দিয়ে আমরা যাচ্ছিলাম পুরনো সেই স্মৃতি মনে করতে করতে। আমরা যদিও সব জায়গায় একটু লেট করেই পৌঁছাই, সেখানেও ঠিক সেই দিন একটু লেট করে পৌঁছাই। সো উপরে স্কাইফলে গিয়ে ডেকোরেশন দেখে তো জাস্ট এত সুন্দর ডেকোরেশন, খুবই স্টানিং একটা লুক ছিল ওই দিন। অ্যান্ড আমাদের গর্জিয়াস ব্রাইডকে তো মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। অ্যান্ড তার সাথে ছবি তোলার পর বাইরের একটু ভিউটা এনজয় করে আসলাম। অ্যান্ড then আমরা ভেতরে যেহেতু খাবারের অ্যারেঞ্জমেন্ট ছিল সেটাতে বসে যাব। আর আজকে ওভারঅল লুকটা তো দেখতেই পাচ্ছেন আমার। এরপর আমরা ছবি তুলে নিই ব্রাইড অ্যান্ড গ্রুমের সাথে, আর চলে যাই ডিনার টেবিলে। ডিনার টেবিলে কি কি ছিল আজকে আইটেম চলুন দেখাই আপনাদের।
অনেক মজা।
অন ক্যামেরা আমার হাজব্যান্ড কিন্তু রিভিউ দিয়ে ফেলেছে, অনেক মজা, আসলে অনেক মজা ছিল। অ্যান্ড বিফ স্পেশালি সেটাও অনেক দারুণ টেস্ট ছিল।
আপনাকে সালাদ দিব? হুম। বোন দিয়ে একটু হাড়ওয়ালা হাড়ওয়ালা। হুম। Thank you.
অবশেষে অনেক টাইম নিয়ে কিন্তু আমি খাবারগুলো শেষ করেছি, কোনো খাবারই ওয়েস্ট করিনি। অ্যান্ড লাস্টলি আমি ট্রাই করেছিলাম জর্দাটাও। জর্দাটা অনেক বাটার ফ্লেভার ছিল and taste ten out of ten. And আমি তাদের কফি কর্নারে গিয়ে সুন্দর কিছু ভিডিও নিয়ে ফেলি আমার।
হুম।
আমি কোথাও ঘুরতে গেলে বেস্ট একটা কর্নার খুঁজে ভিডিও তো ডেফিনেটলি করব, তো সেই কাজটাও শেষ করে কফি নিয়ে ফেলি স্কাইফলের একটা। অ্যান্ড এই কফির সাথেই আমার আজকের দাওয়াতটা শেষ হলো। ওভারঅল সব কিছু মিলে অনেক এনজয় করেছি আজকের। অ্যান্ড আমরা আবার ব্যাক করে ফেলি বাসায়, অনেক লেট হয়ে যাচ্ছিলো এই কারণে। সো আজকের মতো এখানেই, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।